বইয়ের মার্কেট করতে পারে, ছেলের মার্কেট করতে পারে, নাতিপুতির জন্য কিনতে পারে, বাপ মায়েরটা মনে। অনেক শিক্ষিত ছেলেকেও দেখেছি ওটা মনে থাকে না। কি বলেন, সর্বোচ্চ বেতন পাই গ্রামের মধ্যে, সবার জন্য কিনতে পারে, শালা শালি শ্বশুর শাশুড়ি সবার জন্য কিনতে পারে, বাবার জন্য মায়ের জন্য কেনার কোনো, ওটা বলে ভুলেই গেছে, সময় পাইনি। এর মতো নিমু খারাপ সন্তান হতে, কি বলেন, আল্লাহ বলেছে আমার ইবাদতের পরে যদি হক থাকে, কার হক? মা বাবার হক। তোমার মা বাবা তোমার উপরে সন্তুষ্ট, তুমি জান্নাতি। তোমার মা বাবা অসন্তুষ্ট, তুমি জাহান্নামী। তুমি হও হাজী, হও গাজী, হও মুফতি, হও মাওলানা, যত ইবাদতকারী হও, তোমার বাবা মা শরীয়ত সম্মত কারণে তোমার উপরে অসন্তুষ্ট, তুমি জাহান্নামী। ক্লিয়ার কথা, এখানে কোনো যুক্তির কারণ। কিন্তু আমরা ঈদের ওই রাত্রিতে ব্যস্ত থাকি, সবার জন্য কিনি, আব্বা আম্মারটা কিনতে ভুলে যাই। ও গোগ্রামবাসী, সামনে থেকে আমল চেঞ্জ করতে হবে। আগে আব্বা আম্মারটা কিনবো, এরপরে টাকা বাঁচলে আমার কিনবো, ছেলে মেয়ের কিনবো। কি বলেন? যদি টাকা না বাঁচে আব্বা আম্মারটা কিনে বাস, আমার মার্কেটিং অফ করে দিব। মনে থাকবে ইনশাআল্লাহ? আগে পিতা মাতা, এরপরে দুনিয়ার কেউ। আগে পিতা মাতা, এরপরে দুনিয়ার কেউ। আরে ভাই, আপনার ছেলে মেয়ে যদি অসন্তুষ্ট হয় আপনি জাহান্নামে যাবেন, এমন হাদিস আছে? এমন কোন কোরআনের আয়াত আছে? কিন্তু আপনার আব্বা অসন্তুষ্ট, আপনার আম্মা অসন্তুষ্ট, আপনি জাহান্নামে যাবেন, হাদিস নাই, কোরআনে নাই। দুদিন হলো বিয়ে করা ভিন্ন। কেন ভাই? আপনি বাপের একটা বেটা, আপনি ভিন্ন হয়ে গেছেন, আব্বা আম্মা বৃদ্ধ মানুষ, আলাদা রান্না করে খায়, এটা আপনি সন্তান হিসাবে লজ্জার কথা। আপনি বড় নিমুখ হারাম সন্তান। আপনার আব্বা আম্মা কেন আলাদা? তাই না ভাই? আপনি যদি খেয়ে থাকেন আপনার আব্বা আম্মা খেয়ে থাকবে, আপনি যদি না খেয়ে থাকেন আপনার আব্বা আম্মা না খেয়ে থাকবে। আপনি খেতে পাওয়া অবস্থায় পিতামাতার মুখে যতটুকু আপনি খাবেন ততটুকু তুলে দেওয়া ফরজ। আর আপনি বিয়ের পরে বউকে নিয়ে আলাদা, নাউজুবিল্লাহ, এমনটি যেন না হয় ভাই। হ্যাঁ, যদি আপনার ওয়াইফের সাথে পেরে না ওঠেন, চেঞ্জ, কি বলেন, চেঞ্জ করে দেন। আসছে না হাদিসের মধ্যে, আসছে না? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন নাই, বলেন নাই, যদি পিতামাতা শরীয়ত সম্মত কারণে তারপরে আপনার ওয়াইফ খেদমত করতে রাজি না, একসাথে থাকতে রাজি না, শরীয়ত সম্মত কারণ হলে চেঞ্জ করে দেন, আরেকটা নিয়ে আসেন। তারপরেও পিতামাতাকে বাদ দিয়ে আলাদা খাওয়ার কোনো সুযোগ, হ্যাঁ যদি না পারেন তাহলে আলাদা খেলেও বাজার ঘাট আপনার করে দিতে হবে। কি বলেন? বাজার ঘাট করে দিতে হবে, ঈদের বাজার করে দিতে হবে, প্রয়োজনীয় জিনিসপাতি সব কিনে দিতে হবে। আলাদা একটু রান্না করে খেলো। আপনি সন্তান হিসাবে আপনার দায়িত্ব হলো আলাদা সব দিয়েও খোঁজখবর আপনাকে নিতে হবে। কিন্তু বড় আফসোস ও পরিতাপের বিষয়, গত শীত চলে গেল, আল্লাহর একজন বান্দা আফসোস করে বলছিল, আমার বাসায় এসেছে, সেদিন আমি আবার একটু ভিজানা পিঠা করে না বাসায় ভাই, তা আমার বাড়ি আলি আবার একটু দিল, আমি খেতে দিলাম। চোখের পানি দেখে আমি জিজ্ঞাসা করলাম, মুরব্বী এই ঘটনা কেন? বলছে দুইটা বেটার বউ এই যাবৎ শীতের কোনো পিঠাপুরি খেতে।
পাইনি। কত বড় আফসোস নিয়ে কথাটা বলছে। ওই বেটার বউ ওর বাপের বাড়িতে খেয়ে আসছে, এই বেটার বউ ওর বাপের বাড়িতে খেয়ে আসছে, অতএব বাড়িতে আর পিঠাপুলি করার দরকার। আর ছেলেরা ওখানে দেখে এসছে, শ্বশুর বাড়িতে খেয়ে আসছে, অতএব বাড়িতে আর থাকলো কে? বুড়া বুড়ি, মানে আব্বা আম্মা। ওখানে ওদের আর শীতের পিঠা খাওয়ার দরকার নাই, পুরি খাওয়ার দরকার নাই, ভিজানা বলেন আর যেই ধুপি বলেন, ভাপা পিঠা বলেন, খাওয়ার দরকার নাই, কারণ ছেলে মেয়ে যার যার জায়গা খেয়ে চলে আসছে। আপনি বড় নিমুখ হারাম সন্তান, যেই পিতা আপনাকে ছোট থেকে এত বড় করলো, আর আপনি সেই পিতার খোঁজ খবর না নিয়ে আপনি আপনার মতো খেয়ে নিলেন, অথচ বৃদ্ধ পিতামাতা একটু কি বলেন সীতার পিঠাপুটি অনেক সময় খেতে চায় কিন্তু পাচ্ছে না। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, প্রিয় গোগ্রামবাসীর ইয়াং ভাইরা, আমি বলবো আপনি যেটা খাবেন পিতামাতাকে সেটা খাওয়াবেন। আপনি যদি না খেয়ে থাকেন পিতামাতা তখন না খেয়ে থাকবে। আপনি খেয়ে থাকা অবস্থায় পিতামাতা যেন না খেয়ে না থাকে, খেয়াল থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে।